আজ আমরা বেড়াতে চলেছি পূর্ব বর্ধমান জেলার ভালকির জঙ্গলে, যা মূলত ভালকি মাচান নামেই পরিচিত। এক শীতের সকালে dankuni toll plaza পেরিয়ে শালপিয়ালের ছায়া ঘেরা ভালকি দেখতে আমরা চলেছি শক্তিগড়ের উদ্দেশ্যে। এই করোনা অতিমারি পরিস্থিতিতে শক্তিগড়ের সমস্ত ল্যাংচার দোকানে এক বিশেষ করোনা বিধি মেনেই তারা পরিষেবা প্রদান করছে। আমরা সেই বিশেষ বিধি নিষেধ মেনেই শক্তিগড়ের এক ল্যাংচার দোকানে সকালের জলযোগ সেরে নিলাম। গরম গরম হিঙের কচুরি, তার সাথে আলু এবং মটরশুঁটির তরকারি আর ল্যাংচা, আর এরপরে ছিল গরম গরম চা। এই জলযোগ সেরে আমরা আবার রওনা দিলাম ভালকির উদ্দেশ্যে।
durgapur expressway ধরে চলতে চলতে এবারে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে Paraj rail station যাওয়ার রাস্তা কোথায়। পথনির্দেশ দেখে খুব সাবধানে আড়াআড়িভাবে দুর্গাপুর এক্সপ্রেসওয়েকে ক্রস করে এগিয়ে চলতে হবে পারাজ স্টেশনের দিকে। আমাদের গাড়ি এসে দাঁড়ালো পারাজ স্টেশনের লেভেল ক্রসিংয়ের ঠিক পাশে।
Paraj rail স্টেশনের লেভেল ক্রসিং পেরিয়ে এই পথ চলেছে অভিরামপুরের উদ্দেশ্যে। সবুজ ছায়া ভেজা সুদীর্ঘ কালো পথ, পথের দুপাশে ধান কাটা জমির কান্না, দূরে বহু দূরে সবুজের হাতছানি ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে যেন।
abhirampur থেকে এই রাস্তাটা চলে গেছে মোলগ্রামের রাস্তা। এখান থেকে কিছুটা সামনে গিয়েই আমরা ভালকি মাচানের রাস্তায় ঢুকে পড়ব। ওই অভিরামপুরের মোড় থেকেই দেখতে পাবেন রাস্তাটা মোলগ্রাম রামনগর লেখা আছে। ওখান থেকে আমাদের ঢুকে পড়তে হয়েছে এই রাস্তাটাতে।
পথ চলতে চলতে পেয়ে গেলাম সবজির ক্ষেত। নেমে পড়লাম সবজির ক্ষেতে।
পথের দুপাশে শালপিয়ালের ভালোবাসার ভালো লাগার জঙ্গল। সামনেই সুস্বাগতম জানাচ্ছে অরণ্য সুন্দরী ভালকি মাচান। লাল মাটির পথ বেয়ে শালপিয়ালের হাতে হাত রেখে এগিয়ে চললাম অরণ্য সুন্দরীর সামনাসামনি হব বলে। আউশ গ্রামের এই অঞ্চল পূর্বে গোপভূম নামে পরিচিত ছিল। গোপ রাজারা সমগ্র এলাকা জুড়ে তখন রাজত্ব করতেন, আর এই গোপ রাজাদের রাজধানী ছিল ভালকি। এই ভালকি নামকরণ নিয়ে যা জানা যায় বা যা কথিত আছে তা বেশ সুন্দর একটা গল্প। সেই সময় সমগ্র এই অঞ্চলটাই জঙ্গলে ঘেরা ছিল, আর মাঝে মাঝে বড় বড় জলাশয় ছিল। দিনের বেলাতেও নানা রকমের জন্তু জানোয়ার এখানে ঘুরে বেড়াতো, যেমন বাঘ, ভালুক ইত্যাদি।
তারই মাঝে এই জনপদ অবস্থিত ছিল। জনশ্রুতি আছে যে এই জঙ্গল দিয়ে যাওয়ার সময় এক শিশুর কান্না শুনতে পেয়ে তাকে জঙ্গল থেকে এক ব্রাহ্মণ কুড়িয়ে নিয়ে এসে লালন পালন করেছিলেন। আর ওই শিশুর পা দুটি ছিল নাকি একদম ভালুকের পায়ের মতো, তাই শিশুটির নাম রাখা হয়েছিল ভল্লুপদ। তার নামানুসারেই তার রাজধানীর নাম হয় ভালকি। জনশ্রুতি অনুযায়ী এই ভল্লু রাজা জঙ্গলের একটা নির্দিষ্ট জায়গায় নিয়ম করে শিকারে আসতেন। তার জন্য তিনি তৈরি করিয়েছিলেন পোড়া ইটের তৈরি একটি মাচা বা দুর্গ।
ভালকি মাচানকে পেছনে ফেলে আমরা আস্তে আস্তে জঙ্গলের মধ্যে হেঁটে বেড়াচ্ছি। একদম খুব ঘন জঙ্গল এবং এই জঙ্গলের মধ্যে ঘুরতে খুব ভালো লাগছে। দেখুন কি সুন্দর চারদিকে জঙ্গলটা। করোনার জন্য লোকের আনাগোনাও কম এবং আমার মনে হয় যে সকালবেলা যদি এখানে থাকা যায় তাহলে তো ভীষণ ভালো লাগবে। মানে এক রাত যদি অরণ্য সুন্দরী কেউ কাটাতে পারেন, যদিও আমাদের আজকে সেই সময়টা নেই, তাহলে বেশ লাগবে। এবং জঙ্গলের মধ্যে এদিকে ওদিকে আনাচে কানাচে বিভিন্ন জায়গা যাওয়া যায়। একটা রাস্তা দিকে চলে গেছে, যাওয়া যাক।
লোকশ্রুতি আছে যে গোপরাজাদের কুলদেবী শিবাক্ষার পুজোয় নরবলি দেওয়া হতো। ইসলাম ধর্ম প্রচার করতে আসা এক মহামানব এই নরবলি প্রথা বন্ধ করার জন্য ওই রাজার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং নরবলি প্রথা বন্ধের দাবিতে তিনি রাজার সঙ্গে যুদ্ধ করে শহীদ হন এবং পরবর্তীকালে পীর হিসেবে খ্যাতি লাভ করেন। তার নাম হল হজরত সৈয়দ মোহাম্মদ বহমনি। তিনি হিন্দু মুসলিম সকলের কাছেই অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন। এইভাবে ওই অঞ্চলে সমস্ত সম্প্রদায়ের মানুষেরাই এই বহমনি সাহেবকে দেবতার আসনে বসিয়েছিলেন। তার একমাত্র কারণ তিনি নরবলি প্রথা বন্ধ করতে উদ্যোগী হয়েছিলেন। তাই আজও ভালকি লাগোয়া সুতুয়া গ্রামে ওই পীর বহমনি সাহেবের মাজার ইতিহাসে এই সত্য ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। বহমনি সাহেবের স্মরণে প্রত্যেক বছরে পৌষ সংক্রান্তিতে এই সুতুয়া গ্রামের পীর বহমানের মাজার ঘিরে সমস্ত ধর্মের সমন্বয়ের এক মেলা বসে, যা এখানে আসা পর্যটকদের কাছে এক বিরাট আকর্ষণের বিষয়বস্তু। এবার আমরা চলেছি সেই পীর বাবা বহমনি সাহেবের মাজারের উদ্দেশ্যে। এই সেই বহমনি সাহেবের মাজার।
YAMUNADIGHI আম্রপালি কমপ্লেক্স, তার মধ্যে দিয়ে হেঁটে চলেছি। চারিদিকে গাছপালা, পুকুর, পাখি। এখানে বিভিন্ন পরিযায়ী পাখিরা আসে। হয়তো সকালবেলা এলে একটু বেশি পাওয়া যেত, কিন্তু প্রকৃতির মধ্যে একদম গাছে চারদিক ছাওয়া, জায়গাটা অপূর্ব। ছোট ছোট দিঘি কাটা আছে চারদিকে, এবং সেই দিঘিগুলোতে জলও আছে, এখানে মাছও আছে সম্ভবত। এবং পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তর থেকে এখানে মাছ বিক্রিরও ব্যবস্থা আছে। এখানে রেস্টুরেন্ট আছে, এখানে থাকা যায়। দেখতে পাচ্ছি আমরা কিছু থাকার ঘর। এগুলো অনস্পট বুকিংও হয়, আবার এগুলোকে প্রয়োজনে ওয়েবসাইটেও বুক করা যায়। জায়গাটা কিন্তু বেশ মনোরম, খুব ভালো লাগছে।